গতির আমরা জানি তিনটা সমীকরণ আছে, অফিসিয়ালি তিনটা সমীকরণ আছে। আমরা আরো কিছু সমীকরণ বানাতে পারবো যদিও, তবে আমরা তিনটা সমীকরণ জানি যে গতির ফার্স্ট ল, সেকেন্ড ল এবং third law. First formula, second formula, third formula. সেই ফর্মুলাগুলো আমরা একটু ডিরাইভ করার চেষ্টা করবো এখন। তো চলো আমরা এই ডিরাইভ করার একটু চেষ্টা করি, যেটা এই চ্যাপ্টারের খুবই ইম্পর্টেন্ট বিষয় এবং মোস্ট ইম্পর্টেন্ট বিষয়। তো চলো আমরা জানলাম একটু আগে যে ত্বরণ এ is equals to হচ্ছে V minus U divided by T, তাই না? তাহলে এখান থেকে যদি আমরা এটাকে আর আর গুণ করি বা ক্রস গুণন করি, তাহলে আমরা কি পাচ্ছি? V minus U is equals to U T. আর এই ইউকে যদি এই পাশে মাইনাস আছে ওই পাশে চলে গেলে কি হবে বলতো? প্লাস হয়ে যাবে, রাইট? তাহলে ভি is equals to হবে এই ইউটা এই পাশে প্লাস হয়ে গেলো, আর এটার এই প্লাস ছিল তাই প্লাস দিলাম এটি। তাহলে ভি is equals to কি পাইলাম? You plus এটি। এখানে যেহেতু ভি আছে এবং ইউ আছে, অবশ্যই কিন্তু এখানে একটা বেগের পরিবর্তন বুঝতে পারতেছো, এবং বেগের পরিবর্তন এটা না বললে হয়তো এ আছে, তার মানে বেগের পরিবর্তন আছে। তাহলে এখানে আসলে কি, এখানে কি ইন্ডিকেট করছে? এটা হচ্ছে আদি বেগ, এটা হচ্ছে শেষ বেগ, আর এটা হচ্ছে ত্বরণ এবং হচ্ছে সময়। তাহলে এটা কিসের ফর্মুলা আসলে? এটা হচ্ছে শেষ বেগের ফর্মুলা। কোন ক্ষেত্রে? সুষম ত্বরণ বা ত্বরণের ক্ষেত্রে। যদি এমন একটা সিনারিও থাকে, একটা গাড়ি ধরো এখান থেকে শুরু করে এখানে আসছে, অর্থাৎ স্থির অবস্থান থেকে শুরু করে ফিফটিন সেকেন্ড অতিক্রম করলো এবং তার ত্বরণ ছিল হচ্ছে three metre per second square. তাহলে তার শেষ বেগ কত? শেষ বেগ কত? যদি আমরা যদি শেষ বেগটা বের করতে চাই তাহলে কিন্তু আমরা এই ফর্মুলা দিয়ে ইউজ করতে পারি। তাহলে শেষ বেগ আমরা জানি ভি is equals to হচ্ছে you plus এটি। তাহলে ইউ মানে কত আমরা জানি জিরো, এখানে এ কত থ্রি এবং টি কত ফিফটিন। তাহলে আমরা কিন্তু বের করতে পারলাম ফর্টি ফাইভ, এটা তো জিরো, এটা তিন পনেরো হচ্ছে forty five metre per second. এভাবে কিন্তু কোনো বস্তুর আমরা শেষ বেগ বের করে ফেলতে পারি। তাহলে এটা হচ্ছে গতির প্রথম সূত্র, ঠিক আছে? আমরা গতির আরো দুইটা সূত্র জানবো এবং এক্সট্রা কিছু সূত্র জানবো। তাহলে চলো আমরা প্রথমে একটু মনে করায় আসি। তোমাদের প্রথম একটা আমরা বলছিলাম যে S V is equals to বেগ। বেগের সংজ্ঞা যখন তোমাদের আমরা দিয়েছিলাম, বেগ বলছিলাম কি একক সময়ে বস্তুর সরণের পরিবর্তনের হারকে, একক সময়ে বস্তুর সরণের পরিবর্তনের হারকে কি বলে? বেগ বলে। অবশ্যই এখানে আমি বলে দিয়েছিলাম এটা কিন্তু সমবেগ। আর একটু আগে যে বেগটা বের করলাম সেটা কি ছিল? শেষ বেগ ছিল। কিন্তু শেষ বেগ মানে সেখানে যে ভিটা ইউজ করছিলাম সেটা শেষ বেগ ইন্ডিকেট করছিল, আর এটা সমবেগ ইন্ডিকেট করতেছে। অর্থাৎ সমবেগ বলতে এ থেকে বি তে যদি কোনো একটা বস্তু আসে, এটা সবসময় এই বেগেই ছিল। For example fifteen metre per second যদি ছিল কি ফিফটিন মিটার পার সেকেন্ড বেগে আছে, এমনভাবে ধরে নিয়ে আমরা এই ফর্মুলাটা বলছি। আর এটা ছিল হচ্ছে তোমার একটা আদি বেগ থাকবে, সেটা থেকে পরিবর্তন হতে হতে, অর্থাৎ একটা সুষম ত্বরণে, একটা সুষম ত্বরণে এটা পরিবর্তন হতে হতে আস্তে আস্তে এই শেষ বেগটা লাভ করবে।
তাহলে চলো আমরা এখন জানলাম S V is equals to আমরা জানি এস বাই টি, রাইট? তাহলে এখান থেকে আমরা যদি বের করতে পারি এস is equals to কি হবে ভিটি। তাহলে এই ভিটা কি আসলে একটা গড় বেগ, রাইট? এখান থেকে এই পর্যন্ত একটা গড় বেগ ফিফটিন মিটার পার সেকেন্ড আমরা ধরে নিছি। বাট এটাকে যদি আমরা এখন আদি বেগ এবং শেষ বেগে কনভার্ট করতে চাই, অর্থাৎ একটা গড় বেগ, গড় বেগ মানে কি অনেকগুলো কম্পোনেন্ট, অনেকগুলো বেগ আছে, সেটাকে আমরা যোগ করে এক যোগ করে যতগুলো বেগ ছিল ততগুলো ভাগ করে এটা বের করছি, রাইট? বাট এটাকে যদি আমরা এখন গড় বেগ এভাবে বের করতে চাই তাহলে কি you plus V আমরা করতে পারি। তাহলে এই ভি এর পরিবর্তে আমরা লিখতে পারি U plus V divided by two, যেহেতু দুইটা বেগ, একটা বেগ দুইটা বেগ, এর জন্য দুইটা কম্পোনেন্ট, এর জন্য দুইটা ভাগ করছি, ঠিক আছে? তাহলে ইন্টু কি হবে টু টি হবে। তাহলে এস is equals to কি হবে U plus V divided by T into T. আর একটু আগে আমরা জানলাম ভি is equals to হচ্ছে you plus এটি। তাহলে এখানে যদি আমরা ভি বা শেষ বেগ, এখানে কিন্তু আমরা অবশ্যই বলতেছি এই ইউ মানে হচ্ছে আদি বেগ, এই ভি মানে কিন্তু শেষ বেগ, আর এই ভিটা কি ছিল আমি একটু একটু বাউল করে দিই, এটা কিন্তু গড় বেগ। এই গড় বেগের পরিবর্তনই আমরা কিন্তু U plus V divide by T লিখতে পারছি, রাইট? তাহলে এই ভি কত ছিল আমাদের, ভি মানে কিন্তু শেষ বেগ, যেটার পরিবর্তে আমরা কি লিখতে পারি you plus you, এই যে এই ভি এর পরিবর্তে লিখলাম you plus এটি, ঠিক আছে? আর নিচে কি ছিল টু ইন্টু টি, ঠিক আছে? তাহলে আমরা যদি পুরোপুরি গুণ করি তাহলে দেখো আমাদের কি আসতেছে, এখানে দুইটা টি, দুইটা U plus A T divided by two into T. তাহলে এই টু দিয়ে কি হবে দেখো, কোন একটা জিনিসের যদি এরকম থাকে five plus six divided by five, তাহলে এই ফাইভ দিয়ে কিন্তু এই ফাইভ দিয়ে একবার এটাকে ভাগ, একবার এটাকে ভাগ, মাঝখানে প্লাস থাকবে, বিষয়টা হচ্ছে না এটা এরকম, ঠিক আছে? তাহলে টু দিয়ে যেহেতু এটাকেও ভাগ এটাকেও ভাগ, এটাকে ভাগ করলে টু টু কাটা শুধু এ থাকে, আর এটাকে ভাগ করলে শুধু কি থাকে হাফ এ টি আর এরকম থাকে, তাই না? তাই তো? তাহলে এই টি এটার সাথে গুণ এটার সাথে গুণ, তাই না? এটা তোমরা জানো। তাহলে এই ইউ your সাথে যদি টি গুণ হয় তাহলে কি হবে U T plus half A into T, টির সাথে টি গুণ করলে টি স্কোয়ার। তাহলে এস is equals to কি পেলাম U T plus half A T square. এটা হচ্ছে দ্বিতীয় সূত্র, গতির দ্বিতীয় সূত্র। তাহলে আমরা প্রথম সূত্র জানলাম শেষ বেগের জন্য, শেষ বেগ V is equals to U plus AT, এবং দ্বিতীয় সূত্র জানলাম, এটাও কিন্তু দেখো এটা কখন ইউজ হবে সুষম ত্বরণের ক্ষেত্রে। আমি আবার বারবার বলতেছি এই কথাগুলো কারণ এগুলো কনফিউশন দেওয়া হবে। সেটা হচ্ছে কি, এটা কিন্তু সুষম বেগের সুষম ত্বরণের ক্ষেত্রে একটা শেষ বেগ ছিল, একটা আদি বেগ ছিল, সেক্ষেত্রে কিন্তু আমরা শেষ বেগটা বের করতে পারি এই ত্বরণ কতটুকু আর আদি বেগ কতটুকু এবং সময় কতটুকু লাগছে সেটা দিয়ে। এবং এই সুষম ত্বরণে কোনো একটা চলমান বস্তুর যদি আমরা যদি আমরা কি বের করতে চাই বলতো, যদি অতিক্রান্ত দূরত্ব বের করতে চাই তাহলে কিন্তু আমরা S is equals to U T plus half A T square বের করতে সূত্রটা কাজে লাগাতে পারি। যেমন ধরো বলা হইলো কোন একটা বস্তু এ থেকে বি পর্যন্ত আসছে, এ থেকে বি পর্যন্ত আসছে, এখানে তার সে স্থির অবস্থায় ছিল। স্থির অবস্থা মানে কি? তার বেগ ছিল হচ্ছে জিরো মিটার পার সেকেন্ড, ঠিক আছে। স্থির অবস্থান থেকে শুরু করে সে ফিফটিন সেকেন্ড ফিফটিন সেকেন্ড এরকম তোমার অতিক্রান্ত করলো এবং সেখানে তার সুষম ত্বরণ ছিল এ is equals to ধরো three metre per second square. তাহলে তার অতিক্রান্ত দূরত্ব কত, সেটা কিন্তু আমরা খুব সহজে বের করতে পারি। এস ইকুয়ালস টু, আমরা যেহেতু ইউ আছে, এ আছে, এর ক্ষেত্রে ফর্মুলা এটাই U T plus half A T square, S is equals to U T plus half A T square. সেখানে কিন্তু আমরা এখানে জিরো, টি কত আমাদের fifteen plus half into A কত আমাদের থ্রি এবং টি হচ্ছে ফিফটিন স্কোয়ার দিয়ে এটা তো পুরোটাই জিরো হয়ে যাবে। এটা সাথে আমরা যদি করি ফিফটিন স্কোয়ার মানে টু টোয়েন্টি ফাইভ, অর্থাৎ half into three into two twenty five এরকম করতে পারি। টু টোয়েন্টি ফাইভ এর যদি আমরা থ্রি ইন্টু করি তাহলে আমাদের আসছে হচ্ছে six hundred seventy five divided by two, যেটা দিয়ে আমার কত আসতেছে three hundred thirty seven point five. এভাবে কিন্তু এত মিটার, যেহেতু এটা একটা সরণ এই জন্য একক হচ্ছে মিটার, ঠিক আছে। এভাবে কিন্তু আমরা চাইলেই আমরা সুষম ত্বরণের ক্ষেত্রে সে অতিক্রান্ত সরণের সরণটা বের করতে পারি, ঠিক আছে। আচ্ছা, এখন একটা কনফিউশন এখানে তোমাদের দাঁড় করাবে, সেটা হচ্ছে যে আপনি স্যার বললেন যে V is equals to S by T, এটা তো বললাম সমবেগ, কিন্তু সমবেগের ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্বের ফর্মুলা কোনটা হবে? অবশ্যই এটা হবে, ঠিক আছে। যদি তোমাদেরকে বলা হয় সমবেগের ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব, তাহলে কিন্তু S equals to V T হবে, ঠিক আছে। আমরা তোমাদের একটা সিনারিও বলি, তাহলে তোমরা একটু ভালো করে বুঝতে পারবা। যদি বলা হয় এইরকম যে কোন একটা বস্তু কোন একটা বস্তু ধরো একটা গাড়ি, কোন একটা গাড়ি ধরো স্থির অবস্থান থেকে স্থির অবস্থান থেকে অর্থাৎ তার ইউ হচ্ছে জিরো মিটার পার সেকেন্ড যাত্রা শুরু করলো এবং ফিফটিন সেকেন্ড পর তার বেগ হয়ে গেল এইটি মিটার পার সেকেন্ড। অর্থাৎ এই বি এই অবস্থান থেকে শুরু করছে, ধরো বি অবস্থানে যখন আসছে তার বেগ হয়ে গেল কত? Eighty metre per second. এরপর বি অবস্থান থেকে সে যখন এইটি মিটার পার সেকেন্ডে গাড়ি উঠে গেছে, তার মানে অনেক গতি, তখন সে এই এইটি মিটার পার সেকেন্ডে এই এইটি মিটার পার সেকেন্ড সুষম বেগে চালিয়ে সি পর্যন্ত গেল।
ঠিক আছে, সি পর্যন্ত সে আরো টোয়েন্টি সেকেন্ড গেল। তাহলে খুব ভালো করে শিক্ষার্থীরা দেখো যে সে স্থির অবস্থানে ছিল, তার মানে তার আদি বেগ হচ্ছে ইউ, যেটা ছিল metre zero metre per second. সে ফিফটিন মিটার ফিফটিন সেকেন্ড চালানোর পরে তার গাড়ির বেগ হয়ে গেছে কত, V is equals to eighty metre per second. এরপর সে এই এইটি মিটার পার সেকেন্ড সুষম বেগে, আমি বলতেছি সুষম বেগে, আর এখানে কি হয়েছে বলতো, যেহেতু বেগের পরিবর্তন হয়েছে তাহলে সুষম ত্বরণে চলছে, সুষম বেগে সে টোয়েন্টি সেকেন্ড আরো গেল সি পর্যন্ত। তাহলে বলতো এ থেকে বি পর্যন্ত, এ থেকে বি পর্যন্ত তারা কিভাবে গেছে? সুষম ত্বরণে বা সমত্বরণে, ঠিক আছে, সমত্বরণে। দেখো ইউ আছে, ভি আছে, আমি আবার বলছিলাম তেরো তেরো মানে কি সেখানে একটা আদি বেগ থাকবে এবং একটা শেষ বেগ থাকবে, রাইট? এবং এই শেষ বেগ থেকে শেষ বেগ যখন পাওয়া হয়ে গেল, এই শেষ বেগটাই তার স্টিল বেগ আছে এবং এই বেগ দিয়েই সে সুষম বেগে সি পর্যন্ত আসছে। তাহলে এতটুকু কিসে চলছে মূলত শিক্ষার্থীরা? সুষম বেগে, রাইট? তাহলে এতটুকুর বেলায় যদি তোমাকে অতিক্রান্ত দূরত্ব বের করতে বলে, আর এতটুকুর বেলায় যদি তোমাকে অতিক্রান্ত দূরত্ব বের করলে তুমি কোন কোন ফর্মুলা ইউজ করবা? এতটুকুর বেলায় তুমি অতিক্রান্ত দূরত্বের ফর্মুলা ইউজ করবা S equals to ut plus half at square, এবং সুষম বেগের ক্ষেত্রে তুমি ইউজ করবা S equals to V T, right? তাহলে চলো আমরা একটু করি ম্যাথটা, সেটা আমরা কিভাবে করতে পারি যে দেখো S equals to ut, U আমাদের আছে, টিও আমাদের আছে, ফিফটিন সেকেন্ড চলছে, হাফ, আর এ হচ্ছে এটা কিন্তু আমাদের এখানে নাই, দেখছো, এটা কিন্তু আমাদের বের করে নিতে হবে। তাহলে আমরা এর ফর্মুলা আমরা জানি A is equals to V minus U divided by T. তাহলে ভি কত আমাদের, ভি হচ্ছে আমাদের দেখো সর্বশেষ বেগ কত তার এইটি, এইটি মাইনাস you কত, সে যেহেতু স্থির অবস্থায় যাত্রা শুরু করছিল তাহলে জিরো, এবং টি হচ্ছে সে ফিফটিন সেকেন্ড চলছে তাহলে ফিফটিন। এটা দিয়ে আমরা কত পাবো ফর এক্সাম্পল, আচ্ছা আমরা একটা একটা সুন্দর ভ্যালু ধরি যাতে আমাদের ভাগ করতে সুবিধা হয়, এটা ধরলাম সেভেন্টি ফাইভ, ঠিক আছে। তাহলে ধরো এটা সেভেন্টি ফাইভ গেল, seventy five divide by fifteen, এটা জিরো তো কোনো কাউন্টেবল না, ফিফটিন দিয়ে সেভেন্টি ফাইভকে ভাগ করলে আমাদের আসতে হচ্ছে five metre per second square. এটা এককটা কি five metre per second square, এককটা কিন্তু খুব ভালো ইম্পর্টেন্ট। আচ্ছা তাহলে আমরা এই এটা দিয়ে কিন্তু এখানে ইউজ করতে পারি। তাহলে আমাদের ইউ হচ্ছে জিরো ইন্টু টি হচ্ছে আমাদের fifteen second plus half into A হচ্ছে আমাদের কত ফাইভ ইন্টু টি হচ্ছে আমাদের কত টোয়েন্টি সেকেন্ড, সরি সরি আমি ভুল করলাম, এটা কিন্তু আমরা টোয়েন্টি ধরে ফেলছি সমবেগের, এটা কিন্তু আমাদের কত ফিফটিন সেকেন্ড, আচ্ছা সরি ফর that. আচ্ছা দেখো তাহলে এই পুরো জিনিসটা কিন্তু আমাদের জিরো হয়ে যাবে, এটা আমাদের কাউন্টেবলই না, এতটুকু আমাদের কাউন্টেবল। সেটা হচ্ছে ফিফটিন সেকেন্ড স্কোয়ার যদি আমরা করি টু টোয়েন্টি ফাইভ হয়, টু টোয়েন্টি ফাইভকে যদি আমরা ফাইভ দ্বারা ইন্টু করি দেখো কত আসতেছে, হচ্ছে eleven hundred twenty five divided by two. তাহলে আমরা এখানে কত পাচ্ছি বলতো, এখানে পাচ্ছি হচ্ছে ফাইভ হান্ড্রেড, আর ওখান দিয়ে পাচ্ছি হচ্ছে আমাদের ফিফটি অর্থাৎ সিক্সটি টু পয়েন্ট ফাইভ, তাহলে আমাদের five five hundred sixty two point five এত মিটার। তাহলে এইভাবে কিন্তু আমরা সুষম ত্বরণে এই five sixty two point five metre গেছে অতিক্রান্ত দূরত্ব সেটা বের করতে পারলাম। আর এখানে আমরা যদি সুষম বেগটা বের করতে চাই, সুষম বেগে সে কতটুকু দূরত্ব অতিক্রম করলো, দেখো এই ভি যখন গাড়ির টান ভি উঠে ভি সেভেন্টি ফাইভ উঠে গেছে তখন কিন্তু সে আর কিছু পরিবর্তন করে নাই, অর্থাৎ এই সেভেন্টি ফাইভে সে চলা শুরু করছে, টোয়েন্টি সেকেন্ড চলছে, তাহলে তার সুষম বেগে এতটুকু চলছে, বি থেকে সি এর দূরত্ব তার কতটুকু হবে, এস ইকুয়ালস টু ভিটি, যেটা আমরা জানি যে ভি হচ্ছে আমাদের এখানে সেভেন্টি ফাইভ এবং টি হচ্ছে টোয়েন্টি, তাহলে আমাদের কত আসতেছে ওয়ান ফিফটি, তাহলে ফাইভ হান্ড্রেড মিটার। তাহলে দেখো এখানে কিন্তু তাহলে সে সমবেগে এতটুকু দূরত্ব অতিক্রম করলো এবং সমত্বরণে কিন্তু সে এতটুকু দূরত্ব অতিক্রম করলো। তাহলে আমরা টোটাল দূরত্ব যদি বের করতে চাই তাহলে এটাকে আমরা এস ওয়ান ধরতে পারি, এটাকে এস টু ধরতে পারি, তাহলে S is equals to S one plus S two কিন্তু আমরা বের করতে পারবো, অর্থাৎ এটা আর এটা যোগ করে দিলেই আমাদের কিন্তু মোট এ থেকে সি পর্যন্ত দূরত্ব কতটুকু গেছে সেটা কিন্তু বের করতে পারবো আমরা খুব ইজিলি, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা সূত্র ডিরাইভেশনে ছিলাম, আমরা সূত্র দুইটা সূত্র অলরেডি ডিরাইভ করতে পারছি, সেটা আমরা জানি, সেটা হচ্ছে তোমরা জানো যে ভি is equals to অর্থাৎ শেষ বেগের ফর্মুলা you plus এটি এবং S equals to UT plus half AT square. আমরা এই দুটো সূত্র ডিরাইভ করলাম। এখন চলো আমরা নেক্সট সূত্রটা ডিরাইভ করব। দেখো আমরা এখানে দেখতে পাচ্ছি V is equals to U plus AT, right? তাহলে আমরা যদি উভয় পাশে স্কোয়ার করি তাহলে আমরা কিন্তু এরকম পাই V square is equals to U plus AT square. তোমরা জানো যে আমরা সমানের দুই পাশে অবশ্যই স্কোয়ার করতে পারি। সমানের দুই পাশে এভাবে যদি স্কোয়ার করি তাহলে আমাদের কি আসতেছে U plus AT whole square. তাহলে এটা কি A plus B whole square formula না? আমরা জানি এ প্লাস বি হোল স্কোয়ারের formula is equals to A square plus two A B plus B square, right? তাহলে এটা হচ্ছে আমাদের এ, এটা হচ্ছে বি, তাহলে A square plus two into A into B plus এই পুরাটা হচ্ছে বি, তাহলে বি স্কোয়ার, অর্থাৎ এটার উপরে স্কোয়ার, এটার উপরে স্কোয়ার। আচ্ছা আমি একটু একটু ভাঙিয়ে লিখি এরকম, ঠিক আছে। তাহলে আমাদের আসতেছে U U square plus two A U A T plus A square T square, right? আচ্ছা এখন লক্ষ্য করো, এটাকে যদি আমরা একটু সুন্দর করে সাজাই, যদি আমরা you square লিখি এবং এখানে দেখো টু এ আছে এবং এখানেও এ আছে, আমরা যদি টু এ কমন নিই এখানে, তাহলে কিন্তু আমরা কোনো কিছু কমন নেওয়া মানে কি সেটাকে ভাগ করা, এটাকে কমন নেওয়া মানে কি এটাকে এটাকে ভাগ করা, রাইট? তাহলে এখান থেকে টু কাটাকাটি যাবে, এ কাটাকাটি যাবে, কি থাকবে শুধু ইউটি থাকবে, প্লাস এখানে দেখো এটাকে যদি আমরা ভাগ করি এ স্কোয়ার টি স্কোয়ার, এটাকে যদি আমরা ভাগ করি এভাবে, তাহলে দেখো টু কিন্তু উপরে কাটা নাই, তাহলে হাফ থেকে যাবে, ওয়ান উপরে ওয়ান আর নিচে টু থেকে যাবে, অর্থাৎ হাফ থেকে যাবে। আর দুই এ স্কোয়ার থেকে এ কাটা গেলে আমরা জানি শুধু এ থাকে, আর এটা থেকে তো কাটার কিছু নাই, তাহলে হাফ এটি স্কোয়ার থাকতেছে, হাফ এটি স্কোয়ার থাকতেছে, রাইট? এরকম তাহলে U T plus half A T square. তাহলে যেটা আমরা জানতাম, যেটা আমরা কি জানতাম গতির দ্বিতীয় সূত্র, সেটা কি S equals to U T plus half A T square. তাহলে U T plus half A T square বলে আমরা কি লিখতে পারি, এস লিখতে পারি, রাইট? তাহলে ভি স্কোয়ার ইকুয়ালস টু আমরা পেয়ে গেলাম U square plus two S, যেটা কিনা গতির তৃতীয় সূত্র, ঠিক আছে? তাহলে গতির তৃতীয় সূত্র কিন্তু আমরা এভাবে ডিরাইভ করতে পারলাম। আচ্ছা, তাহলে আমরা যদি একটু অ্যাজ এ হোল সবগুলো সূত্র তোমাদের একটু লিখে দেখাই, এবং এই সূত্রটা কখন প্রয়োজন হবে সেটা আমরা একটু একটু বলে নেই। ধরো একটা গাড়ি, ফর এক্সাম্পল একটা গাড়ি হচ্ছে চলন্ত অবস্থায় ছিল এবং তার শেষ বেগ হয়ে গেল U is equals to zero meter per second, ঠিক আছে? এবং এটা কতটুকু দূরত্ব ব্রেক কষার পর, অর্থাৎ কোন একটা গাড়ি চলন্ত অবস্থায় ছিল, হুম চলন্ত অবস্থায় ছিল এবং সে যখন ব্রেক কষলো হান্ড্রেড মিটার পর গিয়ে গাড়িটা কি হয়ে গেল, থেমে গেল। কথাটা এরকম বলছে, কোন একটা গাড়ি চলতেছিল, সেটা যখন ব্রেক কষলো হান্ড্রেড মিটার পর এটা থেমে গেল এবং সে যে ব্রেকটা চাপছে তখন তার মানে ত্বরণ ছিল হচ্ছে five meter per second, five meter per second. তাহলে তার ভিটা কত ছিল? থেমে গেল মানে হচ্ছে দেখো যখন চলতেছিল তখন এটা কিন্তু ইউ হিসেবে কাউন্ট হবে, আর যেটা থেমে গেল সেটা কিন্তু শেষ বেগ হিসেবে কাউন্ট হবে, যেটা জিরো, ঠিক আছে? তাহলে তার আদি বেগটা কত ছিল? তাহলে আমরা যদি আদি বেগটা বের করতে চাই, আমরা জানি V square is equals to U square plus two A S. তাহলে এখান থেকে কিন্তু you square আমরা যদি এটাকে এই পাশে দিয়ে দিই, এটাকে যদি এই পাশে দিয়ে দিই, এটা প্লাস আছে এই পাশে মাইনাস হয়ে যাবে, তাহলে ভি স্কোয়ার এটা এই পাশে আসলে মাইনাস হয়ে যাবে, তো মাইনাস টু এস লিখে কিন্তু আমরা মান বসিয়ে এই ইউটা বের করতে পারি।
আচ্ছা, এখন তোমরা বলতে পারো যে এখানে যদি আমরা এই ফর্মুলাটা ইউজ করতাম তাহলে কি বের করা যেত? না, এই ফর্মুলাটা ইউজ করে কিন্তু আমরা আদি বেগটা বের করতে পারতাম না, কারণ কি এই ফর্মুলায় আমাদের কি আছে, সময় আছে। আমি তোমাকে কোনো সময় দিছি? এখানে কিন্তু সময় দিইনি। বলছি একটা গাড়ি চলতেছিল, এটা হঠাৎ করে ব্রেক করছে, যেটার তখন ত্বরণ ছিল five metre per second square এবং সে হান্ড্রেড মিটার পরে থেমে গেছে। সিনারিওটা এরকম দিছি যেখানে কোনো কোনো সরণ দেওয়া হয়নি। তো এরকম যেখানে সময় দেওয়া হবে না সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এই সূত্রটা আমাদের ব্যবহার করতে হবে। আশা করি বুঝতে পারছো। তাহলে আমরা যদি সবগুলো সূত্র একসাথে লিখি, তাহলে আমরা কি কি সূত্র পড়লাম দেখো। আমরা প্রথমে জানলাম যে সমবেগ অর্থাৎ বেগের ক্ষেত্রে V is equals to S by T, যেখান থেকে আমরা বের করছিলাম S equals to V T, এই দুইটাই হচ্ছে সমবেগের ক্ষেত্রে। তারপর আমরা জানলাম যে ত্বরণ, ত্বরণের ফর্মুলা হচ্ছে S equals to V minus U divided by T. তারপরে আমরা জানলাম যে এই সুষম ত্বরণে কোনো একটা বস্তু চলতেছিল, তার শেষ বেগ যদি বের করতে চাই V is equals to U plus A T, এবং এটা দিয়ে আমরা কোন একটা বস্তুর সমত্বরণে কোন একটা বস্তুর সমত্বরণে অতিক্রান্ত দূরত্ব যদি বের করতে চাই S equals to U T plus half A T square, এবং কোন একটা বস্তুর সমত্বরণেই যদি আমরা শেষ বেগ বের করতে চাই যেখানে সময় দেওয়া থাকবে না, সেটা ছিল ভি স্কয়ার সমান সমান U square plus two A S, ঠিক আছে। আচ্ছা, এই অতিক্রান্ত দূরত্ব কিন্তু আমরা আরেকভাবে বের করতে পারি, যে এখানে আমরা এটা ডিরাইভেশনে তোমরা দেখছিলা, তোমরা একটু যদি দেখো, একটু মনে করে দেখো, সে ডিরাইভেশনে কিন্তু এটা এরকম ছিল U plus V divided by two into T, একদম ফার্স্ট যেটা ছিল। এটা কিন্তু আমরা যখন তোমাদেরকে বের করতে বলবে, অর্থাৎ শুধু দূরত্বটা বের করতে পারবে, তখন কিন্তু সকল তোমরা এটা বের করতে পারো, এটা দিয়ে দূরত্বটা বের করে ফেলতে পারো, বা এটা দিয়েও কিন্তু দূরত্ব বা সরণটা বের করতে পারো, সরি দূরত্ব বলতেছিলাম সরণ, এটা দিয়েও কিন্তু সরণটা বের করতে পারো যদি তোমাদের ত্বরণ বের করার প্রয়োজন না পড়ে, শুধু এটা দিয়েও কিন্তু বের করা যায়, ঠিক আছে। এই দুইটা ফর্মুলা দিয়ে কিন্তু তোমরা সরণটা বের করতে পারবা সুষম ত্বরণের ক্ষেত্রে। আচ্ছা, এখন আমরা যেটা জানবো এই অধ্যায়ের লাস্টে একদম টপিক চলে আসছি আমরা, অধ্যায় প্রায় শেষ, এরপর আমরা সামারি করে দিব। সেটা হচ্ছে পড়ন্ত বস্তুর কয়েকটা সূত্র তোমরা জানবা। পড়ন্ত বস্তুর প্রথম সূত্র যেটা বলছে যে স্থির অবস্থান ও একই উচ্চতা থেকে, কথাটা দুইটা দেখো, স্থির অবস্থান ও একই উচ্চতা থেকে। ধরো এখানে একটা বস্তু স্থির অবস্থানে আছে, দুইটা তিনটা অনেকগুলো বস্তু, একটা বড় একটা ছোট, মনে করো একটা পাথর, একটা টিভি, হ্যাঁ একটা, তারপরে মনে করো একটা আহ মুরগির পালক, ধরো একটা মুরগির পালক।
যদি থাকে স্থির অবস্থান থেকে একই উচ্চতা, ধরলাম এটা হচ্ছে ফিফটি মিটার, একই উচ্চতা থেকে যদি বিনা বাধায় পড়তে থাকে, বিনা বাধায় মানে কি আমাদের পৃথিবীতে এরকম কি বানানো সম্ভব বিনা বাধা? আমাদের পৃথিবীতে সবসময় কিন্তু বাতাসের একটা বাধা থাকবে, বাট বিনা বাধায় যদি বানানো সম্ভব হয়, বিনা বাধায় পড়ন্ত বস্তুর সমান সময়ে, অর্থাৎ সমান সময়ে সমান দূরত্ব অর্থাৎ হাইট অতিক্রম করবে। কথাটার মানে কি? কথাটার মানে হচ্ছে যদি তুই স্থির অবস্থান এবং একই উচ্চতা থেকে ফিফটি মিটার উচ্চতা ধরো, যদি এই মুরগির পালক, একটা পাথর বা একটা টিভি ছেড়ে দাও, সবগুলো বিনা বাধায় যদি ছেড়ে দাও, তাহলে সবগুলো একই সময়ে, মনে করো দুই সেকেন্ড পর এটা যেখানে আসছে এটা সেখানেই আসবে, আবার থ্রি সেকেন্ড পর এটা যেখানে আসে এটা সেখানেই আসবে। এটার ভর কম এবং এটার ভর বেশি, এই জন্য এটা তাড়াতাড়ি পড়ে যাবে, এটার ভর কম এই জন্য কম কম পরে পড়বে, বিষয়টা কিন্তু এরকম হবে না। এটাই হচ্ছে বস্তুর প্রথম, পড়ন্ত বস্তুর ক্ষেত্রে প্রথম সূত্র। দ্বিতীয় সূত্রটা হচ্ছে যে স্থির অবস্থান থেকে, একটু মুছে নিই এটা, স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তুর নির্দিষ্ট সময়ে প্রাপ্ত বেগ ওই সময়ের সমানুপাতিক। অর্থাৎ স্থির অবস্থান থেকে কোনো একটা বস্তু যদি পড়তে থাকে নিচের দিকে, তাহলে নির্দিষ্ট সময়ে সে যতটুকু ভ্যালোসিটি পাবে সেটা হবে ওই সময়ের সাথে সমানুপাতিক। ঠিক আছে, সময়ের সাথে কি হবে? সমানুপাতিক। আচ্ছা, তৃতীয় সূত্র হচ্ছে স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তু নির্দিষ্ট সময়ে যে দূরত্ব অতিক্রম করবে ওই সময়ের বর্গের ব্যস্তানুপাতিক। অর্থাৎ এটা যতটুকু হাইট অতিক্রম করবে সেটা হবে এইটার বর্গের, অর্থাৎ সময় যদি টু সেকেন্ড যায়, টু সেকেন্ডের পরে তাহলে এটা চার গুণ, অর্থাৎ টু সেকেন্ড স্কোয়ার করলে চার গুণ হয়, চার গুণ বেশি নিচে যাবে, অর্থাৎ চার গুণ বেশি হাইট নেমে যাবে সে। আচ্ছা, এখন আমরা পড়ন্ত বস্তুর ক্ষেত্রে ওই সূত্রগুলোকে একটু মডিফাই করতে পারি। যেমন আমরা পড়ন্ত বস্তুর ক্ষেত্রে লিখতে পারি যে আমাদের ছিল S is equals to U T plus half, যেহেতু চলন্ত বস্তুর ক্ষেত্রে অবশ্যই কি আছে একটা মূলত জি আছে, অর্থাৎ একটা এই জি কে আমরা কনস্ট্যান্ট ভেলোসিটি ধরে নিই যে নয় পয়েন্ট আট, অর্থাৎ একটা কনস্ট্যান্ট ভেলোসিটি আমরা ধরে নিই যে এই কনস্ট্যান্ট ভেলোসিটি পড়তেছে, তাহলে আমরা সুষম ত্বরণই বলতে পারি। তো U T plus sorry U T plus half G T square, আমরা টি এর জি এর পরিবর্তে এর পরিবর্তে জি বলতে পারি, তো U T plus half G T square লিখতে পারি। আমরা ভি স্কোয়ার সমান সমান লিখতে পারি U square plus two G S. একইভাবে আমরা এই সকল ফর্মুলাগুলো কিন্তু ইউজ করতে পারবো, ঠিক আছে। অর্থাৎ সেখানে কিন্তু এস বলবো না, আমরা বলবো এইচ, এবং এস এর পরিবর্তে লিখবো এখানে এইচ। এই সকল ফর্মুলা কিন্তু আমরা ইউজ করতে পারি। অর্থাৎ পড়ন্ত বস্তুর ক্ষেত্রে ওই বস্তুর ক্ষেত্রেই আমরা এই সকল ফর্মুলাগুলো জাস্ট কনভার্ট করে ইউজ করে দিতে পারি। যেমন ভি শেষ বেগের ফর্মুলাটা লেখা হয়নি, ভি ইকুয়ালস টু লিখতে পারি you plus GT.
ঠিক আছে? তো এই ফর্মুলাগুলো আমরা ইউজ করতে পারি। আচ্ছা, এরপরে আমরা গ্রাফ দেখবো। কয়েকটা গ্রাফ যদি একটু বলে নিই। আমরা গ্রাফটা এখানে আলোচনা করতে চাইতেছি না, আমরা গ্রাফটা গাণিতিক সমস্যার সময় আলোচনা করবো, তখন আমাদের সবচেয়ে ভালো হবে। আচ্ছা, তাহলে আমরা একটু সামারি করি আমরা কি কি পড়লাম। আমরা প্রথমে জানলাম যে স্থির ও গতি কি জিনিস, যে কোন একটা প্রসঙ্গ বিন্দু বা কাঠামোর সাপেক্ষে যদি কোনো বস্তুর অবস্থানে পরিবর্তন হয় সেটা হচ্ছে গতি, আর যদি না হয় সেটা হচ্ছে স্থিতি। এবং বিভিন্ন প্রকার গতি সম্পর্কে যদি আমরা বলি, আমরা কয়েকটা গতি বললাম, চলন গতি, হ্যাঁ, সরল রৈখিক গতি, ঘূর্ণন গতি, তারপর হচ্ছে পর্যাবৃত্ত গতি যেটা খুব ইম্পর্টেন্ট, পর্যাবৃত্ত গতি, এবং সরল স্পন্দন গতি, যেটার উদাহরণ, সরল স্পন্দন গতির উদাহরণ কি তাহলে বলতো? তোমরা অবশ্যই জানো সরল স্পন্দন গতির উদাহরণ যে দোলনার গতি, তারপর হচ্ছে স্প্রিং এর গতি, এগুলো হচ্ছে সরল স্পন্দন গতি, সরল দোলকের গতি সরল স্পন্দন গতি। পর্যাবৃত্ত গতি কি গুলো, যেমন আমাদের হার্টের গতি, এটা হচ্ছে একটা পর্যাবৃত্ত গতি, তাই না? ফ্যানের গতি পর্যাবৃত্ত গতি, অবশ্যই এটা ঘূর্ণন গতির উদাহরণ হতে পারে। আচ্ছা, এরপর আমরা জানলাম যে স্কেলার ও ভেক্টর রাশি। স্কেলার রাশি মানে হচ্ছে যে রাশির শুধু মান থাকবে, অর্থাৎ মান থাকবে বাট দিক থাকবে না, এরকম কতগুলোর উদাহরণ আমরা যদি বলি, দৈর্ঘ্য, ভর, তাই না, বিদ্যুৎ বিদ্যুৎ প্রবাহ, এগুলো আমরা বলতে পারি। এরপরে আমরা যদি ভেক্টর রাশি বলি, ভেক্টর রাশির মানে কি থাকবে, মান থাকবে এবং দিক দুইটাই থাকবে। এটার উদাহরণ হিসেবে আমরা কি বলতে পারি, এখান থেকে বলতে পারি সরণ, বেগ, ত্বরণ, মন্দন, বল, বৈদ্যুতিক প্রাবল্য, ঠিক আছে, বৈদ্যুতিক ক্ষেত্র, চৌম্বক ক্ষেত্র, ঠিক আছে, টর্ক, এগুলো সবই কিন্তু ভেক্টর রাশির উদাহরণ। এরপর আমরা দূরত্ব এবং সরণ জানলাম, এটা তোমরা জানো। এখান থেকে মাত্রা এবং এককগুলো খুব ভালো করে পড়ে নিবা, এগুলো এমসিকিউতে আসতে পারে। দ্রুতি ও বেগ তোমরা জানো যে বেগ হচ্ছে একক সময় বস্তুর একক সময় বস্তুর সরণের পরিবর্তনের হারকে বেগ বলে। আর যদি দূরত্বের সংজ্ঞা দিতে চাও, একক সময় বস্তুর দূরত্বের পরিবর্তনের হারকে তোমরা দ্রুতি বলতে পারো, ঠিক আছে। আচ্ছা আচ্ছা এরপর আমরা জানবো ত্বরণ ও মন্দন জিনিসটা কি। ত্বরণ ও মন্দন থেকে আমরা বলছি ত্বরণ একে আমরা এ দ্বারা প্রকাশ করি, A is equals to V minus U divide by T, যেখানে ত্বরণ কি, ত্বরণ হচ্ছে একক সময় বস্তুর একক সময় বস্তুর কি বেগের পরিবর্তনের হার, অর্থাৎ বেগের পরিবর্তনের হার বা বেগের বৃদ্ধির হারকে বেগের বৃদ্ধির হারকে ত্বরণ বলে। আর একক সময় বস্তুর বেগ হ্রাসের হারকে মন্দন বলে, ঠিক আছে, যেটা A is equals to V minus U divide by T দিয়ে আমরা বের করতে পারি, ঠিক আছে। আচ্ছা, এবং ত্বরণটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এরপর আমরা জানবো গতির কয়েকটা সমীকরণ আমরা জানলাম, সেটা আমরা দেখিয়ে দিছি। গতির ফার্স্ট সমীকরণ ছিল F V is equals to U plus A T, এবং ইউ তারপরে আমাদের ছিল S is equals to U T plus half A T square. এই সূত্রগুলো তোমরা মুখস্থ তো অবশ্যই জানো, আমি আশা করি। V is equals to U plus U square plus two A S, এরপরে আমরা পড়ন্ত বস্তুর কিছু সূত্র জানলাম, যেটাকে জাস্ট কনভার্ট করে দেওয়া হয়েছে। এরপর আমরা নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ তাআলা গাণিতিক সমস্যা নিয়ে আলোচনা করব। ওকে, তোমরা লাইক কমেন্ট শেয়ার করো এবং অবশ্যই কোথায় কোনো বুঝতে সমস্যা হইতে সেটা আমাকে জানিও, অবশ্যই আমরা সেটা নিয়ে কাজ করার চেষ্টা করবো এবং উত্তর দেওয়ার চেষ্টা করবো। ঠিক আছে শিক্ষার্থীরা, আজকে এখানেই বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।